হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Sharmila's Home and Travel নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা রয়েছি এখন ঢাকাতে। ঢাকা এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মানে খুব নাম করা একটা ইউনিভার্সিটি ঢাকার। আর এটা হচ্ছে এই ইউনিভার্সিটির সামনে যে রাস্তা, ইউনিভার্সিটির সামনের রাস্তা। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাংলাদেশের রিক্সা। রিক্সার ব্লগ আমি তোমাদের মানে সেপারেট করে দেখাবো, রিক্সা, বাংলাদেশের রিক্সা। তো চলো এখন এই জগন্নাথ ইউনিভার্সিটির ভেতরে ঢুকে একটু সামনের এরিয়াটা আমরা গিয়ে দেখে আসি। ঢুকতেই এখানে প্রথমেই চোখে পড়লো এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাস এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে ভেতরে ঢুকেই, ইউনিভার্সিটির ভেতরে ঢোকার পরেই এই জায়গাটা এখানে বেশ সুন্দর আর অনেকটা বড়, কিন্তু ইউনিভার্সিটিটা বেশ বড়, অনেকগুলো ডিপার্টমেন্টই এখানে রয়েছে। আর এই যে এই সামনের এই জায়গাটায় দেখো বেশ ভালো লাগছে, কিন্তু একটা বসারও একটা জায়গা রয়েছে আলাদা করে। আর ওখানে সব স্টুডেন্টদের সব বাইক রাখা রয়েছে। আর ইউনিভার্সিটিটা কিন্তু অনেকটাই বড় আর অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এই ইউনিভার্সিটিটা মানে তৈরি করা হয়েছে। এই যে এই জায়গাটা বেশ সুন্দর দেখতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও বাংলাদেশের অনেক ব্লগ আসতে চলেছে, সাবধানে থেকো, টাটা।